আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা চমৎকার একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে অসম্ভব সুন্দর কিছু পরি গাউন পেয়ে যাবেন, তো মার্কেট চ্যালেঞ্জ করা সবচেয়ে কম দামি। ফার্স্টে আপনারা যেই গাউনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোমো স্যালেক্সের মধ্যে, দুই সাইডে পকেট আছে এটার, এটা দুই সাইডে এরকম পকেট থাকবে, কোমরে এরকম ঘন ঘন কুচি, হাতে এরকম সুন্দর কুচি করা থাকবে। এটা যখন পরবেন ফ্লো করবে, অর্থাৎ অনেক সুন্দর লাগবে এটা যখন পরবেন। এটা লং হবে চুয়ান্ন, বডি ছেচল্লিশ, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, যারা স্লিম বডির আছে তারাও কিন্তু পরতে পারবে। আর কাপড়টা খুবই হাই কোয়ালিটির মোমো স্যালেক্সের মধ্যে থাকতেছে। এটার মধ্যে যে কালারগুলো আছে প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এরকম একটা ডিজাইন থাকবে দেখেন। এটা চুয়ান্ন এবং বাহান্ন দুইটা সাইজই আছে। এটারও কোমরে এরকম ঘন ঘন কুচি করা থাকবে, প্লাস বুকের মাঝে এরকম ক্রেপ ওয়ার্ক করা থাকছে মোমো স্যালেক্সের মধ্যে। হাতাটা এরকম ফুলে থাকবে, দেখেন কি সুন্দর। যখন এটা পরবেন অনেক সুন্দর লাগবে। আর প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন, শেষ পর্যন্ত থাকবেন। এটা দেখেন আরেকটা কালার, এটার লং হবে চুয়ান্ন প্লাস বাহান্ন আছে। আর এটার দুই পাশে পকেট আছে। ওকে, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। আজকে স্টক ক্লিয়ার অফার প্রাইসে এগুলো পেয়ে যাবেন। এই লং বোরকা গাউনগুলো দেখেন, এটার লং হবে চুয়ান্ন, এটার বুক এরকম ক্রেপ ওয়ার্ক করা থাকছে, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে। ফেব্রিক্সটা হচ্ছে মোমো স্যালেক্সের মধ্যে হাই কোয়ালিটির। এটা দেখেন আরেকটা কালার। নেক্সট আরেকটা থাকতেছে এরকম, এটা এই ডিজাইনের মধ্যে থাকতেছে। নেক্সট এই আরেকটা থাকতেছে দেখেন এরকম, এটা লং হবে ছাপ্পান্ন, চুয়ান্ন ছাপ্পান্ন এরকম হবে। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হাফ শার্টের মধ্যে থাকতেছে, এটা লং হবে বাহান্ন তিপ্পান্ন, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, প্লাস এরকম ঘন ঘন কুচি করা থাকছে। আর এটা শার্ট হাতার মধ্যে থাকবে এরকম। ওকে, এই আরেকটা কালার দেখেন। এগুলোর প্রাইস থাকতেছে আজকে অফার প্রাইসে মাত্র পাঁচশো টাকা। মানে পাঁচশো টাকাতে একটা বোরকা গাউন পেয়ে যাচ্ছেন, এটা অবিশ্বাস্য। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন দেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে। দেখেন এগুলোর মার্কেট প্রাইস বিভিন্ন প্রাইসে সেল করে, সাতশো আটশো টাকা, নয়শো টাকা। একই কোয়ালিটি, একই ফেব্রিক্স, এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকাতে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর একটা কালার দেখেন, কাপড়গুলো অনেক সফট, অনেক কোয়ালিটিফুল, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এই কাপড়গুলোর একটা স্পেশালিটি হচ্ছে কালার কখনো ফেড হয় না, প্লাস লং টাইম ইউজ করা যায়। দেখেন এই একটা কালার, প্রাইস একই থাকতেছে মাত্র পাঁচশো টাকা। এই গাউনগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। মিস করবেন না, যার যেটা ভালো লাগবে শুধু নিয়ে নেবেন। একটা কালার, এগুলোর সাথে ম্যাচিং করে হিজাবও নিতে পারবেন চাইলে এক কালারের। এই যে এটা লং হবে চুয়ান্ন, প্রাইস থাকতেছে একই মাত্র পাঁচশো টাকা। আরেকটা আছে থ্রি লেয়ারের মধ্যে, এরকম তিন কুচি থাকবে এটার, এটার লং হবে ছাপ্পান্ন, প্রাইস থাকতেছে একই মাত্র পাঁচশো টাকা। আইবি ফ্যাশনের ফেসবুক পেজ ভিজিট করলে অসংখ্য রিভিউ পাবেন এই গাউনের। লং হবে ছাপ্পান্ন, এটার সাথে ম্যাচিং একটা দোপাট্টা থাকতেছে, আর এটার প্রাইসটা থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা দোপাট্টা সহ, এটা নিচের পাশে এরকম রেপেল ওভার করা থাকতেছে। এই যে দোপাট্টাটা স্ট্যান্ডার্ড সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস থাকতেছে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার, একই প্রাইস, এটা লং হবে চুয়ান্ন। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এগুলো কিন্তু হিউজ গেরের মধ্যে হবে। এই যে ব্ল্যাকের মধ্যে থাকতেছে এইটা, এটার সাইডে পকেট আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল দেওয়া আছে, ছোট বড় করে করা যাবে। প্রত্যেকটারই সাইডে অ্যাডজাস্টেবল বেল দেওয়া আছে। এই যে আরেকটা থাকতেছে ব্লেজার কোট ডিজাইনের মধ্যে, একই প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র পাঁচশো টাকাতে। নেক্সট আরেকটা কালার, যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিবেন। এটা ছিল লাস্ট ওয়ান, এই ছিল আজকের ভিডিওতে।